ধরেন যে আপনার বাড়িতে আপনি একটা গাছ লাগাইছেন এবং আপনার গ্রামের অন্য একটা লোক সেও একটা গাছ লাগাইছে। তো আপনি গাছ লাগাইছেন জমিতে, তো গাছটা যখন বড় হয়েছে কিছুদিন পর এসে ওই যে অন্য একটা লোক যে গাছ লাগাইছে তাকে সহ গাছ সহ পুলিশ ধরে নিয়ে গেল, কেন?
কৃষক ধরে দেবে তাহলে ধরে নেওয়া তো ভুল হচ্ছে, তাহলে আমার পুলিশেরই তো ভুল হচ্ছে।
পুলিশের ভুল হয়েছে। দিনের আশায় দিন চলে যায়, দিন তো কভু আসে না, দায়িত্বের বেড়াজাল হতে মুক্তি কিছুতেই মেলে না। এটার পরে ওটা শেষ হলে মুক্তি মিলবে, এই আশায় আশায় আর কতদিন চলবে। ফেলে আসা সময় কভু ফিরে নাহি আসে, মিছে মায়ায় আর কতদিন রবে তুমি বসে। থাকবেই জীবনে জঞ্জাল বাধা স্বপ্ন আশা, এরই মাঝেই উপভোগ করতে হবে জীবনকে, তবে কেন এখনো ঘরে বসা। খুলে ফেলো দ্বার, গণ্ডি ছেড়ে বেরিয়ে পড়ো এবার, চারপাশে তাকিয়ে দেখো সৌন্দর্য ছড়িয়ে আছে মুগ্ধ হবার। মুগ্ধ হবার মতো সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের খুব বেশি দূরে যেতে হয় না। ঘর ছেড়ে বেরিয়ে যে কোনো একটি গ্রামে গেলেই এরকম মনোমুগ্ধকর দৃশ্য আমাদের হৃদয় মন প্রাণ ভরিয়ে তুলতে পারে। ঘর থেকে বেরিয়ে সামর্থ্য অনুযায়ী দূরত্বে বেরিয়ে আসুন, দেখবেন অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর প্রকৃতি আপনার মন প্রাণ ভরিয়ে তুলবে। সংসার এবং কর্মব্যস্ত জীবনে হাঁপিয়ে ওঠা শরীর এবং মনকে চাঙ্গা করতে চাইলে সুযোগ পেলেই এই রকম প্রকৃতির মাঝে চলে আসুন, দেখবেন আপনার মনে প্রশান্তি বিরাজ করছে, শরীরও চাঙ্গা হচ্ছে। এই রকম গ্রামীণ পরিবেশের বাতাস যে কতটুকু নির্মল এবং বিশুদ্ধ তা শহর ছেড়ে গ্রামে আসলেই বোঝা যায়। আজকে যে জায়গাটিতে এসেছি, দুই পাশে বিস্তীর্ণ ফসলি মাঠ, মাঝখানে এই মেঠো পথ, বেশ সুন্দর এবং মনোরম জায়গা। এখানকার অধিকাংশ জমিতেই ধান চাষ করা হয়েছে। নতুন ধান কেটে কৃষকেরা ঘরেও তুলছে। এই যে দেখুন, এখানে ধান কেটে রাস্তার উপরে রাখা হয়েছে। এইগুলো এখন বহন করে নিয়ে যাওয়া হবে বাড়িতে। নতুন ফসল ঘরে তুলতে ব্যস্ত গ্রামের কৃষকেরা। এখন তাদের আনন্দের সময়, কারণ কষ্টের এবং পরিশ্রমের ফল তারা এখন যত্ন সহকারে ঘরে তুলতে ব্যস্ত। অক্লান্ত পরিশ্রম হচ্ছে দিন রাত কৃষক কৃষাণী সবার, তারপরেও তৃপ্তির হাসি তাদের মুখে।
এই জমি কি আপনার?
না, অন্য জমি।
অন্যের জমি? ও, আপনারা ধান কেটে দিচ্ছেন।
হ্যাঁ, কামলা দিছি দিন মজুরি।
আচ্ছা, সব মিলিয়ে এবারের ফলন কেমন?
এ ফলন ভালোই এবার।
এবার ভালো না?
হ্যাঁ ভালোই।
আপনার নিজস্ব জমি নাই?
না, নিজস্ব জমিতে হকের নাই, আমরা পরের বাড়িতে কাম করে খাই।
আপনার নিজস্ব আপনার নিজস্ব কোনো জমি নাই?
না,
তা এই যে অন্যের ধান কেটে দিচ্ছেন, আপনার যদি নিজের জমি থাকতো, ধান লাগাইতেন, ধান কাটতেন, এটা কি কখনো ইচ্ছা হয় না যে আমার যদি একটু জমি থাকতো?
থাকতে তো হ্যাঁ ইচ্ছে হয় না, নিজের
নিজের জমির ধান কেটে নিজে ঘরে তোলার একটা আলাদা আনন্দ আনন্দ আছে, কিন্তু আপনার সেই রকম আবাদি কোনো জমি নাই।
আলাদা। হ্যাঁ, আনন্দ আছে, আনন্দ আছে। জমি না হ্যাঁ
আচ্ছা, আপনি যে যে ধান কেটে দিচ্ছেন, একদিনে কত টাকা দিবে আপনাকে?
পাঁচশো।
পাঁচশো টাকা একদিনে কাজ করার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মুরব্বী, আপনার তো আসলে জীবনটা মনে হচ্ছে অনেক কষ্টের, যেহেতু নিজের জমি জমা নেই।
হ্যাঁ
তার মাঝেও আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
করেন।
ধরেন যে আপনার বাড়িতে আপনি একটা গাছ লাগাইছেন এবং আপনার গ্রামের অন্য একটা লোক সেও একটা গাছ লাগাইছে।
লাগাছে।
গাছ লাগান তো ভালো, গাছ থেকে আমরা অনেক কিছুই পাই, ফল পাই, কাঠ পাই, তারপরে গরু ছাগলের খাদ্য হিসেবে পাতা পাই, অক্সিজেন পাই, অনেক গুণ, এর তো গুণের শেষ নাই।
হ্যাঁ, গাছ লাগান ভালো, ফল পাই, সবাই পাই, অনেক গুণ আছে গাছের। না,
তো আপনি গাছ লাগাইছেন জমিতে, তো গাছটা যখন বড় হয়েছে কিছুদিন পর এসে ওই যে অন্য একটা লোক যে গাছ লাগাইছে তাকে সহ গাছ সহ পুলিশ ধরে নিয়ে গেল, কেন?
কিছু ধরে দেবে,
সেটাই তো কথা। আপনাকে ধরলো না, কিন্তু তাকে ধরে নিয়ে গেল। আপনি একটা গাছ লাগাইছেন, সেও একটা গাছ লাগাইছে, কিন্তু আপনি আপনাকে ধরলো না, তাকে ধরে নিয়ে গেল। কেন ধরে নিয়ে গেল?
এটা তো অন্যায়। এ গাছ তো তার তো ধরা চলবে না, তাই তো অন্যায় করেনি, কৃষক ধরবি।
গাছ লাগান তো ভালো, তাহলে পুলিশ কেন ধরে নিয়ে গেল?
হ্যাঁ, গাছ লাগান ভালো, এই তো।
আপনি আপনি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, আমি লাগাচ্ছি আমার নিরাপত্তা জায়গা, কোনো ক্ষতি হবে না জমি।
আপনি আপনিও গাছ লাগাইছেন, সেও লাগাইছে, তো আপনাকে ধরলো না, কিন্তু তাকে পুলিশ গাছ সহ ধরে নিয়ে চলে গেল কেন?
কেন আমার আমি যে লাগাচ্ছি গাছ, আমার হয়তো নিরাপত্তার জন্য কোনো সমস্যা হচ্ছে না ওই গাছ সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা,
আর উনি যে লাগাচ্ছে আড়ি করে লাগাক বা ভালো করে লাগাক, ওর জমিতে লাগাচ্ছে, অত হয়তো ওরা আরও চতুর্মুখী জমির ক্ষতি হচ্ছে, এই জন্য ধরে আছে হয়তো।
হুম, না না, বাড়ির আঙিনায় তার জায়গায় গাছ লাগাইছে, আপনার জায়গায় আপনি লাগাইছেন, তার জায়গায় লাগাইছে, লাগানোতে কোনো অসুবিধা নেই, তাহলে কেন ধরে নিয়ে গেল?
আচ্ছা, তাহলে ধরে রাখা তো ভুল হচ্ছে, তাহলে ওনার পুলিশেরই তো ভুল আছে।
পুলিশের ভুল হয়েছে। আচ্ছা, আপনারা কি আর কেউ কিছু বলবেন? মুরব্বী, আপনাদের কারো কোনো চিন্তা ভাবনায় আসতেছে যে কেন পুলিশ ধরে নিয়ে যেতে পারে গাছ লাগানোর কারণে?
না, আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ
গাছ লাগানোর কারণে এখন এই এই সদ জমির সাইডে যদি গাছ লাগায়, ধরে না এই জমির আলোতে একজন গাছ লাগালো, তাহলে শালি নিজের ক্ষতি নয় তো পার্শ্ববর্তী জমিরও ক্ষতি।
হ্যাঁ, না না, গাছটা এমন জায়গায় লাগাইছে, তার বাড়িতে লাগাইছে, বাড়ির আঙিনায়, কারো জমিতে যায়নি, গাছের ডালপালাও যায়নি, ছায়াও যায়নি।
হ্যাঁ আচ্ছা,
আপনি লাগাইছেন, আপনার বাড়ির আঙিনায়, আপনার বাড়ির উপরই ছায়া আছে, কিন্তু তার গাছ সহ পুলিশ তাকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ,
একটু এইভাবে চিন্তা করেন যে এমন কোনো গাছ লাগাইছে যে গাছটাই ক্ষতিকর, সেই রকম কিছু হতে পারে। একটু সহজ করে দিলাম আমি।
এমন কোনো গাছ মনে করেন যে হয়তো বা ওই বাড়ির উপর লাগাছে, ওই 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 জমিটার ওই বাড়ির হয়তো আপনার ওই ধান খেরের কাজ কাম করা লাগবে, হয়তো ছায়াটা ওই বাড়ির উপর ওই ইয়ের উপর যাচ্ছে, ক্ষতি হতে পারে, এই জন্য হয়তো বা তার গাছ সহ ওই তাক নিয়ে যেতে পারে ধরে, সমস্যা নাই তো।
আচ্ছা, আমি যদি আপনাদের আরো একটু সহজ করি, এরকম যদি হয়, নামটা বলি, ধরেন নেশা জাতীয় কোনো গাছ লাগাইছে,
ও
ও অত ধরলে দিবি,
নিষেধাতীয় গাছ লাগালে তো ধরবি।
ধরবি তো
তাহলে কি তাহলে কি সেটা কিসের গাছ?
সেটা গাঞ্জার গাছ।
আচ্ছা, বুঝতে পারছেন এখন?
হ্যাঁ বুঝতে পারছি,
এই যে, তাহলে কি গাছ আমাদের অনেক উপকার করে। ফলের গাছ ফল দেয়, কাঠের গাছ কাজ কাঠ দেয়, গাছের আমরা ছায়া পাই, অক্সিজেন পাই, গরু ছাগলের খাদ্য হিসেবে গাছের পাতাও পাই, গাছ বিক্রি করে টাকাও পাই, এত গুণ।
অনেক উপকার করো, কাঠ দেয়, হ্যাঁ পাতা পাই, হ্যাঁ
তারপরও কিছু গাছ আছে যেটা লাগানোর কারণে পুলিশ আমাদের, হ্যাঁ সরকার বাদী হয় পুলিশ আমাদের ধরে নিয়ে যায়, তাহলে সেইগুলো আমাদের লাগানো যাবে না।
সরকারও বা দেওয়ার
সেটা হচ্ছে কি, তার মধ্যে একটা হলো গাঞ্জার গাছ, ওটা এক লাগান যাবে।
গাঁজা গাছ, হ্যাঁ ওয়াক লাগান চলবি না,
যাই হোক, এটা নিয়ে আপনাদের সাথে এমনি একটু আমি মজা মস্করা করলাম, কিছু মনে করেন না।
মশকরা করতেছেন।
না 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 মনে করো
একটু আপনারা যে অক্লান্ত পরিশ্রম করতেছেন, অনেক কষ্ট করতেছেন, তার মাঝে আপনাদের সাথে শুধু আমি একটু মজা করলাম।
না, ঠিক আছে।
ঠিক আছে মুরব্বী?
আমার কল্পনা আগেই আছে, বুঝছেন? ওগুলো জিনিস ব্যবহার করে দেখে এরা খেয়াল করেনি, আমরা ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা
আমাকে যদি ওগুলো জিনিসটা ব্যবহার থাকলো হয়নি বা খাদ্য আমার যদি খানো হয়নি আমাকে চারজনের মধ্যে তার চট করার মনে করে ফেলে হয়নি, বুঝছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। না, যাই হোক, আমি আসলে প্রশ্নটা এই জন্য করছি, জাস্ট একটু আপনাদের সাথে একটু মজা করার জন্য।
ও জিনিস ওটা হলো অবৈধ কাজ, অক্ত ধরে নিয়ে দেবি পুলিশ।
আচ্ছা,
আমরা ওগুলো জিনিস ব্যবহার করে না পট করে বুঝতে পারি।
হ্যাঁ হলো কবরও পায় না,
যারা খারাপ কাজের সাথে জড়িত, নেশার সাথে জড়িত বা অপরাধের সাথে জড়িত, তারা কিন্তু এই ভাষা শুনলেই বুঝবে।
বুঝবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেমন জমিতে ফসল ফলান, এই ধরনের কথা কিন্তু আপনাদের ইঙ্গিত দিলেই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এই হবে, হ্যাঁ
ঠিক আছে? যে যে আপনাদের ধরেন যে একটা জমি আছে বারো শতক, ওই জমির মালিক বলল যে আমার বারো শতক জমির ধান কেটে দেওয়া লাগবে, আপনারা কিন্তু বুঝবেন যে এটা কোন জমির কথা বলতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে বললে কিন্তু আমি বুঝতে পারবো না।
না
ঠিক তাই যারা যে কাজের সাথে, হ্যাঁ, ওটাই, যারা যে কাজের সাথে জড়িত তারা কিন্তু সেটা শুনেই বুঝতে পারে।
আমাদের পাতাটা না পাতার নর্মাল আছে, জমির
বুঝতে পার। হ্যাঁ
আপনারা আমরা যে এই ধরনের কাজের সাথে জড়িত না, সেটা কিন্তু কথাতেই বোঝা যাচ্ছে, আপনাদের মাথায় কিন্তু কাজ করেনি।
হ্যাঁ, আমরা তাহলে বুঝি না এখন। না,
যদি কোনো ফসল নিয়ে কথা বলতাম তাহলে কিন্তু চট করে ধরে ফেলত।
হ্যাঁ, কোন যে হবে এই কাম করে লাগবে।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, আপনারা কাজ করেন। ঠিক আছে মুরব্বী, আপনারা কাজ করেন, কাজের অনেক ক্ষতি করলাম, কিছু মনে করেন না, একটু মজা করলাম আপনাদের সাথে।
না না, আমাদের সাথে মজা হলো বা দেখাশোনা হলো।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম বাবা, ভালো।
দর্শক, অসম্ভব সুন্দর এই জায়গাটিতে এসে ঘুরলাম, মনটাও হালকা হলো, ভালো লাগলো। এবং এখানকার পরিশ্রমী কৃষক যারা মাটির বুকে স্বপ্ন বনে, স্বপ্ন বাস্তবায়ন করে, আমাদের মুখে অন্ন তুলে দেয়, তাদের সাথে একটু সময় কাটালাম, একটু আনন্দ করলাম। আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।